Jesus spoke in John chapter 4 and verse 24. God is a spirit, and those who worship him must worship him in spirit and in truth. So
প্রভু jishu যোহন 4 অধ্যায় 24 পদে বলেন, ঈশ্বর আত্মা, আর যারা তার আরাধনা করে তাদেরকে অবশ্যই আত্মা এবং সত্যে আরাধনা করতে হবে।
I just want to say a few words, first of all, about worshiping God in the Spirit.
সবার প্রথমে আমি আত্মায় ঈশ্বরের আরাধনা করা সম্পর্কে কিছু কথা বলতে চাই।
Now, under the Old Covenant, first of all, notice in 1 Thessalonians 5:23, we saw the threefold nature of man: spirit, soul, and body.
সবার প্রথমে লক্ষ্য করুন, প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 23 পদে বলছে যে আমরা দেখেছিলাম মানুষের শরীরের তিনটে অংশ আছে, আত্মা, প্রাণ এবং দেহ।
Man is a trinity,
মানুষ হচ্ছে ত্রিত্ব সত্তা,
made in the image of God, who is a trinity.
আর মানুষ ঈশ্বরের সেই ত্রিত্ব সত্তায় গঠিত। যেভাবে ঈশ্বরও গঠিত সেভাবেই তিনি মানুষকেও সৃষ্টি করেছেন ত্রিত্ব সত্তায়,
Spirit, soul, and body.
আত্মা, প্রাণ এবং শরীর।
A lot of people confuse spirit and soul.
অনেক মানুষ আছে যারা আত্মা এবং প্রাণকে গুলিয়ে ফেলে,
I think there are some Christians who probably think they are the same,
আর আমার মনে হয় এরকম অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা মনে করে এই দুটো একই,
but they are not.
কিন্তু এটা এক নয়।
Hebrews 4:12 speaks about the Word of God dividing between soul and spirit, so it's not the same.
ইব্রিয় 4 অধ্যায় 12 পদ বলে ঈশ্বরের বাক্য আত্মা এবং প্রাণকে আলাদা করে, তার মানে হচ্ছে এই দুটো এক নয়।
And it speaks here about entire sanctification involving spirit, soul, and body.
আর তাই এখানে এটা সম্পূর্ণ শুদ্ধিকরণের কথা বলছি, যার মধ্যে আত্মা, প্রাণ এবং দেহ এই তিনটেই আছে।
Now, in the Old Testament tabernacle, which is a picture of God's dwelling place. In fact,
এখন পুরাতন নিয়মে যে তাম্বু ছিল, যেটা একটা চিত্র ছিল ঈশ্বরের থাকার যে জায়গা, আবাসস্থানের একটা চিত্র ছিল।
God told Moses, tell them to make a sanctuary for me, a dwelling place where I can dwell. God dwelt
আর ঈশ্বর মোশিকে বলেছিলেন যে তাদেরকে বলো আমার জন্য থাকার একটা জায়গা তৈরি করতে, যেখানে আমি থাকতে পারবো।
in that tabernacle.
আর ঈশ্বর সেই তাম্বুর মধ্যে বাস করতেন।
And the literal translation of John 1:14 is that the Word was made flesh and tabernacled among us.
আর এই যোহন 1 অধ্যায় 14 পদকে এরকম ভাবে অনুবাদ করা হয় যে ঈশ্বরের বাক্য মাংসে পরিণত হলো এবং আমাদের তাম্বুর মধ্যে প্রবেশ করলো।
Dwelt among us means tabernacle. So the tabernacle in the Old Testament was a picture of a human being.
আমাদের মধ্যে প্রবাস করলেন, যার মানে হচ্ছে আমাদের আত্মার আবাসস্বরূপ যে মানব দেহ, সেই দেহে বাস করলেন। আর পুরাতন নিয়মে যে তাম্বু ছিল সেটা হচ্ছে মানব দেহের একটা চিত্র।
The way God made man, and the tabernacle had three parts:
আর যেভাবে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন ঠিক সেরকম ভাবেই তাম্বুরও তিনটে অংশ ছিল:
the most holy place, the holy place, and the outer court.
অতি পবিত্র স্থান, পবিত্র স্থান এবং বাইরের স্থান।
The outer court was the only one that was visible to everybody.
বাইরের স্থান এমন একটা জায়গা ছিল যেটা সবার কাছে প্রকাশমান ছিল, সবাই দেখতে পেত।
There was one visible part, the outer court.
সেখানে শুধুমাত্র একটাই জায়গা ছিল যেটাকে সবাই দেখতে পেত, এটা হচ্ছে বাইরের স্থান।
And there were two parts that were covered with curtains, in a tent.
আর আরো দুটো যে অংশ ছিল এটাকে পর্দা দিয়ে ঢেকে রাখা ছিল।
The holy place, the most holy place. Exactly
এটা হচ্ছে পবিত্র স্থান এবং অতি পবিত্র স্থান।
like man. Our body
আর এটা ঠিক মানুষের মতনই, এইভাবেই মানুষের আত্মা এবং প্রাণ মানুষের শরীর দিয়ে ঢাকা।
is the only visible part,
আমাদের শরীর হচ্ছে একমাত্র দৃশ্যমান অংশ আমাদের শরীরের মধ্যে।
corresponding to the outer court.
আর এটা ঠিক সেই বাইরের স্থানের মতোই আমাদের শরীর।
And the holy place, the most holy place, are the soul and spirit, covered.
আর পবিত্র স্থান, অতি পবিত্র স্থান, এটা হচ্ছে আমাদের প্রাণ আর আত্মার মতো, যেগুলো ঢাকা আছে, আড়ালে আছে।
And between the soul and spirit, between the holy place, the most holy place, was this thick veil, which was rent when Jesus died.
আর এই অতি পবিত্র স্থান আর অতি পবিত্র স্থান আর অতি পবিত্র স্থান, এই দুটো স্থানের মাঝে ঠিক, আর প্রাণ এবং আত্মা, এই দুটো স্থানের মাঝে একটা পর্দা ছিল, যে পর্দাটা ছিঁড়ে গেছিল যখন jishu মৃত্যুবরণ করেছিলেন ক্রুশে।
And until Jesus died, there was this veil indicating that no one could come into God's immediate presence.
আর যতক্ষণ পর্যন্ত না jishu র মৃত্যু হয়েছিল ততক্ষণ পর্যন্ত এই পর্দাটা ছিল, যেটার মানে হচ্ছে কেউই ঈশ্বরের সেই যে উপস্থিতির যে জায়গা, সেই জায়গায় পৌঁছাতে পারতো না যতক্ষণ না সেই পর্দাটা ছিঁড়ে যেত।
God didn't dwell in the outer court.
ঈশ্বর বাইরের স্থানে ছিলেন না,
God didn't dwell in the holy place.
ঈশ্বর এমনকি পবিত্র স্থানেও ছিলেন না।
God dwelt in the most holy place of that tabernacle.
ঈশ্বর শুধুমাত্র সেই তাঁবুর মধ্যে থাকা অতি পবিত্র স্থানেই থাকতেন, বাস করতেন,
And nobody could go there.
এবং সেখানে কেউ যেতে পারতো না।
Nobody could get into that life in the spirit
কেউই সেই আত্মার যে জীবন, সেই জীবনে পৌঁছাতে পারেনি
in the Old Testament.
পুরাতন নিয়মে।
They could worship God only in the body
তারা শুধুমাত্র তাদের দেহ দিয়ে ঈশ্বরের আরাধনা করতে পারত
and in the soul.
এবং প্রাণ দিয়ে ঈশ্বরের আরাধনা করতে পারত।
In the outer court, and the holy place.
শুধুমাত্র বাইরের স্থানে এবং পবিত্র স্থানে আরাধনা করতে পারত।
There was a lot of activity in the outer court,
আর সেই বাইরের স্থানে অনেক কাজ ছিল
a lot of activity in the holy place too. They were always,
এবং সেই পবিত্র স্থানের মধ্যেও অনেক কাজ ছিল।
burning the incense and making sure the lampstand was burning, etc.
সেই পবিত্র স্থানে ধূপদানি ছিল এবং যে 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 ল্যাম্প স্ট্যান্ড ছিল, যে বাতি ছিল, সেটা যে সেই ধূপগুলো জ্বলছে কিনা সবসময় সেগুলো তাদের খেয়াল রাখতে হতো।
But when you came to the most holy place, of course they couldn't come there. The high priest could go there just once a year.
কিন্তু যখন অতি পবিত্র স্থানের কথা আসলো, এটা নিশ্চিত যে তারা কেউ সেখানে পৌঁছাতে পারেনি। শুধুমাত্র যে মহাযাজক ছিল তিনি বছরে একবার সেখানে যেতে পারতেন।
It wasn't activity. It was worship.
সেটা কোনো কাজ ছিল না, ক্রিয়া ছিল না, এটা শুধুমাত্র আরাধনা ছিল।
And the mark of a spiritual man is, one mark, that he is comfortable in the most holy place.
আর একজন প্রকৃত আত্মিক মানুষের চিহ্ন হচ্ছে যে সে অতি পবিত্র স্থানে থাকতে আরাম বোধ করে,
He's comfortable when he's worshiping God.
যার মানে হচ্ছে সে যখন ঈশ্বরের আরাধনা করে তখন সে খুব আরাম অনুভব করে, আরামদায়ক অনুভব করে।
If our service for God and our activity means more to us than worshiping God,
যদি ঈশ্বরের জন্য আমাদের সেবা এবং আমাদের কাজ আরাধনা করার থেকেও বেশি কিছু, বেশি গুরুত্ব দিই আমরা, বেশি কিছু হয়,
I would say we put the cart before the horse.
তাহলে আমি বলবো আমরা ঘোড়ার আগে ঘোড়ার গাড়িকে রেখে দিয়েছি।
I'm not saying we don't need the cart.
আমি এটা বলছি না যে আমাদের সেই ঘোড়ার গাড়ির প্রয়োজন নেই,
I'm just saying put the cart before the horse.
আমি শুধুমাত্র বলছি সেই ঘোড়ার গাড়িটাকে ঘোড়ার পিছনে রাখতে হবে।
You remember the words of Jesus in Matthew 4, I think it's verse 10,
আর আপনারা কি মথি 4 অধ্যায় 10 পদে প্রভু যিশুর বলা কথাটাকে মনে রেখেছেন,
where he told Satan in answer to one of the temptations,
যেখানে তিনি শয়তানের একটা প্রলোভনের উত্তর দিয়েছিলেন
"Thou shalt worship the Lord thy God, and him only shalt thou serve."
যে তুমি তোমার ঈশ্বর প্রভুরই আরাধনা করবে এবং কেবল তারই সেবা করবে।
You see the order there?
আপনি কি এখানে দেখতে পাচ্ছেন কোনটা প্রথমে আছে?
You got to worship before you serve.
আপনাকে সবার প্রথমে আরাধনা করতে হবে, তারপর সেবা করতে হবে।
And here Jesus said that the Father, verse 23, seeks those who will worship him.
আর এখানে 23 পদে এটা এরকম বলছে, প্রভু jishu বলছেন যে পিতা এরকম মানুষদের খুঁজছে, এরকম ভজনাকারীদের খুঁজছেন যারা তার পিতাকে সত্য এবং আত্মায় আরাধনা করবে।
The true worshippers will worship the Father in spirit and truth. Jesus was explaining to the Samaritan woman
যে প্রকৃত আরাধনাকারীরা আত্মা এবং সত্য ঈশ্বরের আরাধনা করবে। আর jishu এই শমরীয় যে নারী ছিল সেই নারীর কাছে এটা ব্যাখ্যা করছিলেন।
You know, when she was asking him, do we worship in this mountain or Jerusalem?
আর আপনি কি জানেন যখন সেই শমরীয় নারী jishu কে জিজ্ঞাসা করছিলেন যে আমরা কোথায় ঈশ্বরের আরাধনা করব, এই পর্বতে নাকি জেরুসালেমে?
And Jesus said, the place is not the thing.
আর প্রভু jishu বললেন জায়গাটা বড় বিষয় নয়।
It doesn't matter where you worship, the hour is coming. Verse 23.
আর তিনি বললেন এটাতে কোনো যাই আসে না যে তুমি কোথায় আরাধনা করো, কিন্তু এমন সময় আসছে, 23 পদে বলছেন,
So in other words, it wasn't possible until this time.
যার মানে হচ্ছে এতক্ষণ পর্যন্ত সেই সময়টা আসেনি, এটা সম্ভব হয়নি।
But now, a new age is dawning.
এখন একটা নতুন সময়, নতুন সময়ের সূত্রপাত হতে চলেছে।
It has now come, verse 23, John
আর 23 পদে বলছে এটা এখন এসে গেছে, উপস্থিত।
4:23. When the true worshippers shall worship the Father in spirit.
যোহন 4 অধ্যায় 23 পদ,
Till now,
যখন প্রকৃত ভজনাকারীরা আত্মায় এবং সত্যে পিতার আরাধনা করবে।
they could only worship in the body and the soul.
এখনো পর্যন্ত তারা শুধুমাত্র, ততক্ষণ পর্যন্ত তারা শুধুমাত্র শরীর, তাদের দেহ এবং প্রাণ দিয়ে আরাধনা করতে পারত,
But now, they're going to worship in the spirit.
কিন্তু এখন তারা আত্মাতেও আরাধনা করতে চলেছে।
Now they're going to enter right into the presence of God.
এখন তারা ঈশ্বরের সেই চরম উপস্থিতির স্থানে প্রবেশ করতে চলেছে।
In the Old Testament, it's amazing what all they could do without entering into God's presence.
পুরাতন নিয়মে এটা খুব দুর্দান্ত বিষয় ছিল যে তারা এই সমস্ত কিছু, তারা যেটা করতে পারতো, যা কিছু করতো সেটা ঈশ্বরের উপস্থিতির স্থানে না গিয়েই করতো।
We know very clearly that there was this veil indicating that no man could enter into God's presence until Jesus died and rose again.
আমরা এটা খুব স্পষ্টভাবে জানি যে এই পর্দাটা এটা কি দেখাতো যে কোনো মানুষ ঈশ্বরের সেই উপস্থিতির স্থানে যেতে পারতো না যতক্ষণ না প্রভু jishu মৃত্যুবরণ করেছিলেন এবং আবার পুনরুত্থিত হয়েছিলেন।
The veil was not rent. In Hebrews 10, it's called a new and living way that Jesus opened up through the veil.
কারণ সেই পর্দাটা ততক্ষণ পর্যন্ত ছিঁড়ে যায়নি, আর তাই কেউ সেই সময় পর্যন্ত সেই ঈশ্বরের উপস্থিতির স্থানে পৌঁছাতে পারেনি। আর ইব্রিয় 10 অধ্যায় এটা বলছে যে প্রভু jishu একটা জীবন্ত এবং নতুন পথকে খুলেছেন সেই পর্দাটা সরিয়ে দিয়ে।
So it's very clear that all Old Testament worship was not in the immediate presence of God.
আর তাই এটা খুব স্পষ্ট যে পুরাতন নিয়মের সমস্ত আরাধনা ঈশ্বরের উপস্থিতির মধ্যে ছিল না।
And without being in the immediate presence of God, people could clap and shout and dance and play instruments and make such resounding noises of praise. We read
আর সেই চরম উপস্থিতির যে স্থান, সেই স্থানে না গিয়েও তারা হাততালি দিতে পারতো, তারা নাচতে পারতো, তারা বাদ্যযন্ত্র বাজাতে পারতো, তারা অনেক আওয়াজ করতে পারতো এবং প্রশংসা ধ্বনি করতে পারতো।
in 1 Samuel 4 that Israel shouted so loud once when the ark came into the midst that the earth began to shake.
আর একবার এটা প্রথম শমূয়েল 4 অধ্যায়ে এরকম বলছে যে ইসরায়েল যখন সেই যে নিয়ম সিন্দুক ছিল সেটা যখন তাদের মাঝখানে ফিরে এসেছিল, তাদের মধ্যে ফিরে এসেছিল, তখন তারা এত জোরে ঈশ্বরের আরাধনা করেছিল, এত আওয়াজ চিৎকারের সাথে ঈশ্বরের আরাধনা করেছিল, প্রশংসা করেছিল যে সমগ্র পৃথিবী কাঁপছিল।
Their worship was very impressive, very noisy, very musical, but it wasn't in the Spirit.
তাদের আরাধনা খুবই খুবই প্রশংসনীয় ছিল, খুব আওয়াজের সঙ্গে ছিল, খুব চিৎকারের সঙ্গে ছিল এবং খুব সঙ্গীতে পরিপূর্ণ ছিল, কিন্তু এটা আত্মায় ছিল না।
It's possible today.
আর এটা আজকেও সম্ভব।
And we need to discern that. We
এখন আমাদেরকে এটা বিচার করতে শিখতে হবে যে কোনটা আত্মায় আর কোনটা আত্মায় নয়।
live in a day when Christians don't have much discernment
আমরা এমন একটা সময়ে বাস করছি যেখানে খ্রিস্ট বিশ্বাসীদের সূক্ষ্ম বিচার বুদ্ধি জ্ঞান নেই।
of what is spiritual and what is human.
তারা এটা বুঝতে পারে না কোনটা আত্মিক আর কোনটা মানসিক।
And that's the reason for a lot of confusion in a lot of things that go by the name of being spirit-filled.
আর এটাই কারণ যে আমাদের মধ্যে এত গোলমাল আছে, আমরা এত কিছু গুলিয়ে ফেলি যেগুলোকে আত্মাতে পরিপূর্ণ বলা হয় সেগুলোকে আমরা গুলিয়ে ফেলি, চিনতে পারি না যে সেগুলো আত্মায় পরিপূর্ণ নয়।
A lot of it is just soul-filled, not spirit-filled.
এগুলোর প্রায় অনেক কিছুই শুধুমাত্র প্রাণে পরিপূর্ণ, আত্মায় পরিপূর্ণ নয়।
It's not in the spirit at all.
এটা মোটেও আত্মায় পরিপূর্ণ নয়, আত্মাতে হচ্ছেই না।
And we can learn that when we go to the Psalms and see what tremendous forms of worship they had there, David and all the others,
আর আমরা এটা দেখতে পাই যখন আমরা গীত সঙ্গীতে যাই এবং যে আরাধনার বিভিন্ন রকম প্রক্রিয়া আমরা দেখি সেখানে, যে দাউদ আর অন্যরা সেখানে যেভাবে আরাধনা করছে সেগুলোকে যখন দেখি তখন আমরা এগুলো দেখতে পাই।
and yet the hour had not yet come
তারা এত কিছু ভাবে আরাধনা করেছে, কিন্তু তারপরেও jishu বলছে যে সেই আত্মায় আরাধনা করার সময় এখনো উপস্থিত হয়নি।
in those days for man to worship God in the Spirit. The veil was not rent.
যে আত্মায় আরাধনা করার সেই সময় এখনো আসেনি, কারণ সেই পর্দা তখনও পর্যন্ত ছিঁড়ে যায়নি।
But now the veil has been rent, and Jesus said, the hour is coming. Now is when the true worshipers God desires each of us to be in that number, dear brothers and sisters,
আর কিন্তু jishu বলছে সেই সময় এখন আসতে চলেছে যখন সেই পর্দাটা ছিঁড়ে যেতে চলেছে এবং প্রকৃত ভজনাকারীরা আত্মায় এবং সত্যে ঈশ্বরের আরাধনা করতে চলেছে। আর আমার প্রিয় ভাই বোন, ঈশ্বর চায় যে আমরা সেই মানুষদের মধ্যে হই যারা আত্মা এবং সত্য ঈশ্বরের আরাধনা করবে।
true worshipers who will worship Him in spirit and truth. And it says the Father seeks for such worshipers.
আর ঈশ্বর এরকম আরাধনাকারীদের খুঁজছেন যারা আত্মায় এবং সত্য ঈশ্বরের আরাধনা করবে। এবং এটা এখানে এরকমই বলছে যে ঈশ্বর এরকম ভজনাকারীদের খোঁজেন।
Imagine the longing of God as He looks down upon the earth where there are so many whom He has redeemed, and He's seeking for worshipers.
ভাবুন ঈশ্বরের আগ্রহটা যে ঈশ্বর এই পৃথিবীর দিকে তাকাচ্ছেন এবং দেখছেন যে সমস্ত মানুষদের তিনি উদ্ধার করেছেন, কিনেছেন, তাদের মধ্যে থেকে তিনি আরাধনাকারীকে খুঁজছেন।
The question is whether He finds them
প্রশ্ন হচ্ছে যে তিনি সেই সমস্ত আরাধনাকারীদের খুঁজে পাবেন কি পাবেন না,
in us.
আমাদের মধ্যে সেরকম আরাধনাকারী পাবেন কিনা।
It's more exciting to serve,
সেবা করা খুব আকর্ষণীয় বিষয়, খুবই আনন্দের।
and that's why carnal people prefer that.
আর এই কারণেই জাগতিক মানুষেরা শুধুমাত্র সেবা করতে চায়,
Worship is more something personal between us and God.
কিন্তু aradhona হচ্ছে ঈশ্বর এবং আমাদের মধ্যে আরো ব্যক্তিগত একটা বিষয়।
And I'm not talking about praise. I mean, there's thanksgiving, there's praise, there's worship.
এখন আমি dhonnobad দেওয়ার কথা বলছি না শুধুমাত্র, তিনটে অংশ আছে, একটা dhonnobad দেওয়া, একটা proshongsha করা এবং একটা aradhona করা।
And they are three different things.
কিন্তু এগুলো তিনটে আলাদা বিষয়।
Thanksgiving relates to, many gifts God's given us.
dhonnobad সেগুলোর সম্পর্কে সম্পর্কিত। আপনি জানেন ঈশ্বর আমাদের অনেক উপহার দিয়েছেন এবং সেগুলোর জন্য আমরা ঈশ্বরকে dhonnobad দিই।
We can thank God for food. We thank God for health. We thank God for gifts and other things that He's given us in many
আমরা ঈশ্বরকে আমাদের যে তিনি যে খাবার দিয়েছেন সেই খাবারের জন্য dhonnobad দিতে পারি, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য dhonnobad দিই, আমাদের যে উপহার দিয়েছেন এবং আরো অন্য অন্য যা কিছু দিয়েছেন, অনেক রকম ভাবে যা কিছু দিয়েছেন সেই সমস্ত কিছুর জন্য তাকে dhonnobad দিই।
ways. We praise God for the fact that He is sovereign and He's almighty and He's holy and all those things. But when it
আর আমরা ঈশ্বরের proshongsha করি এইভাবে যে এটার জন্য যে তিনি কত সর্বশক্তিমান, তিনি কত পবিত্র, তিনি কত মহান, এই সমস্ত কিছুর জন্য।
comes to worship,
কিন্তু যখন আরাধনার বিষয় আসে,
worship is something so completely centered in God. It's got nothing to do with me.
আর aradhona হচ্ছে এতটাই ঈশ্বরের উপর কেন্দ্রীভূত যে এটাতে আমি কোনোভাবে যুক্ত নই, সম্পর্কিতই নই।
It's got nothing to do with what God's done for me, or it's got to do with God Himself,
আর এটাতে আরাধনার মধ্যে ঈশ্বর আমার জন্য কি করেছেন সেটা নয়, কিন্তু ঈশ্বর তিনি কে, তিনি কেমন, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
with the person of God. It's very difficult to define.
আর এটা হচ্ছে ঈশ্বরের যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের আরাধনা করা, এটাকে সংজ্ঞায়িত করা খুব কঠিন একটা বিষয় আরাধনাকে।
It's a thing that brings intimacy between man and God,
এটা এমন একটা বিষয় যেটা ঈশ্বর এবং মানুষের মধ্যে একটা ঘনিষ্ঠতাকে নিয়ে আসে, একটা অন্তরঙ্গ সম্পর্ককে তৈরি করে,
between God and man. Intimacy.
ঈশ্বর এবং মানুষের মধ্যে ঘনিষ্ঠতা।
It's the thing that can preserve us from backsliding, from many, many things.
আর এটা এমন একটা জিনিস যেটা আমাদেরকে প্রভু থেকে দূরে সরে যাওয়া থেকে এবং অন্য আরো অনেক অনেক কিছু থেকে রক্ষা করতে পারে এই aradhona।
So I would encourage all of you, if you're not already one, be a worshiper.
আর তাই আমি আপনাদের প্রত্যেককে উৎসাহিত করতে চাই যে আপনারা যদি এখনো পর্যন্ত একজন আরাধনাকারী না হয়ে থাকেন, তাহলে এখনই একজন আরাধনাকারী হন।
It doesn't matter if you don't serve so much,
এটাতে কোনো যায় আসে না যদি আপনি ঈশ্বরের জন্য যথেষ্ট পরিমাণে সেবা করতে না পারেন,
if you're a worshiper,
যদি আপনি aradhona করতে পারেন সেটাই যথেষ্ট।
because your service will be so much better quality that there'll be a lot more gold, silver, and precious stones when Christ comes back.
কারণ আপনার aradhona, আপনার সেবা যখন aradhona থেকে বেরিয়ে আসবে তখন সেটা একটা দারুণ গুণসম্পন্ন, গুণমান সম্পন্ন হবে, যেটা সোনা, রূপা এবং দামি যে মুক্ত পাথর হয় সেই পাথরের সমতুল্য হবে যখন খ্রিস্ট ফিরে আসেন।
And you won't have any regret in your life if you worship. A worshiper is not,
আর আপনার জীবনে কোন রকম, আপনার জীবনে কোনো অনুশোচনা থাকবে না যখন খ্রিস্ট ফিরে আসে। যখন খ্রিস্ট ফিরে আসে তখন আপনাকে কোনোভাবে অনুশোচনা করতে হবে না যখন আপনি aradhona করবেন।
it's not this monastic type of thing I'm talking about where you lock yourself up in a cell and keep on meditating. A
আর এই aradhona বলতে আমি কোনো সন্ন্যাসী হওয়ার মতো কোনো কথা বলছি না, যেখানে আপনি নিজেকে কোনো ঘরের মধ্যে বন্ধ করে দেন এবং ঈশ্বরের বাক্য ধ্যান করতে থাকেন শুধুমাত্র।
lot of people are not worshiping.
অনেক মানুষ সেই জায়গার মধ্যে থেকেও আরাধনা করতে পারে না।
Worship is an attitude which never goes away from our life.
আরাধনা হচ্ছে একটা মনোভাব যেটা আমাদের জীবন থেকে কখনো দূরে চলে যায় না।
It's a life of very close, intimate walk with Jesus.
এটা হচ্ছে এমন একটা জীবন যেটা আমাদের প্রভু যিশুর সাথে খুব গভীর অন্তরঙ্গ ঘনিষ্ঠভাবে তার সাথে হাঁটা, তার সাথে অন্তরঙ্গ হয়ে তার সাথে পায়ে পা মিলিয়ে হাঁটা।
The type of relationship described in Song of Solomon between the bride and the bridegroom.
আর যে ধরনের সম্পর্ককে পরমগীতের মধ্যে বলা হয়েছে যে একজন স্ত্রী এবং একজন স্বামী, হবু স্বামী এবং স্ত্রীর মধ্যে যেরকম ধরনের সম্পর্ক থাকে ঘনিষ্ঠ,
That's the type of worship I'm talking about, worshiping in the Spirit.
আমি সেরকমই সম্পর্কের কথা বলছি, সেরকমই আরাধনার কথা বলছি এখন, যেটা হচ্ছে আত্মায় ঈশ্বরের আরাধনা করা।